আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, তিনি খেলোয়াড়দের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি জনাব মোহাম্মদ সরোয়ার হোসেন শান্ত ভাই, সহ-সভাপতি জেলা ফুটবল অ্যাসোসিয়েশন জামালপুর।
এই খেলায় আমাদের যে খেলোয়াড়বৃন্দ আছে, বিশেষ করে দুইটা টিমের খেলোয়াড়বৃন্দকে আমি আজকে এই মাঠে স্বাগত জানাচ্ছি। তারা খুব চমৎকারভাবে সুন্দরভাবে খেলবে এবং তাদের এই ক্রীড়া নৈপুণ্য এবং তাদের এই দক্ষতা এবং সুন্দরভাবে খেলার যে বৈশিষ্ট্য সেটা দর্শকদেরকে অনুপ্রাণিত করবে।